সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার একটি প্রাণীর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো ঠিক হরিণের মতো দেখতে একটি প্রাণী, আর এই প্রাণীটার নাম হলো ইম্পালা। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা কর্তৃপক্ষ এই সমস্ত বন্যপ্রাণীকে সময় মতো খাবার দাবার এবং চিকিৎসা প্রদান করে থাকে। তাই দিন দিন চিড়িয়াখানার ভিতর প্রাণী সংখ্যা বেড়েই চলেছে। তো দর্শক, যে জিনিসটা দেখতে পাচ্ছেন, যে প্রাণীটা আমি আগে বলেছি, এখনও বলছি, প্রাণীটার নাম হলো ইম্পালা। আপনি যদি এই ইম্পালা প্রাণীটা দেখতে চান, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা অবশ্যই ভ্রমণ করতে হবে, কারণ চিড়িয়াখানা ছাড়া এই ইম্পালা আপনি কোথাও দেখতে পাবেন না। তো দর্শক, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকেন। ভিডিওটার মাঝে অনেক সুন্দর সুন্দর চিড়িয়াখানার আরও দৃশ্য পাবেন। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার নিত্য নতুন প্রাণীর ভিডিও সবার আগে পেতে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।